প্রিয় ভাই, আমাদের বাড়ি যেতে ট্রলার দিয়ে মেঘনা নদী পার হয়ে যেতে হয়। আজকে যেতে যেতে কয়েক মিনিটে আপনাদেরকে আকর্ষণীয় আকর্ষণীয় কিছু দৃশ্য দেখাবো, যেগুলো দেখলে আপনাদের মন অটোমেটিক ভালো হয়ে যাবে। ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন একটা লঞ্চ যাত্রী নিয়ে যাচ্ছে, মাশাআল্লাহ কত ভালো লাগতেছে। আপনি নৌকায় বসে বসে যখন এমন একটা দৃশ্য মাঝখান দিয়ে যাবেন, অনেক ভালো লাগবে। আপনার মন যদিও খারাপ থাকে, এমন দৃশ্য যখন নৌকায় বসে বসে দেখবেন, অটোমেটিক আপনার মন ভালো হয়ে যাবে। এই যে দেখেন আরেকটা বালু বোঝাই স্টিল বোট যাচ্ছে, বালু বোঝাই করে নিয়ে যাচ্ছে। তো প্রিয় ভাই, আমাদের বাড়ি যেতে নদী দিয়ে যেতে হয়, তো নৌকা দিয়ে যেতে যেতে একটা নৌকা ভ্রমণও হয়ে যায়। তো ভাবলাম আজকে মেঘনা নদীর কিছু সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এখানে জেলে ভাইয়েরা নৌকা দিয়ে মাছ ধরতেছে, কত ভালো লাগতেছে। আপনি নৌকায় বসে যখন এই দৃশ্যগুলো দেখবেন, আপনার অটোমেটিক মন যত খারাপ থাকুক আপনার মন ভালো হয়ে যাবে। এই যে এই পাশে দেখেন আরেকটা স্টিল বোট, খালি স্টিল বোট দাঁড়িয়ে আছে। এই পাশে একজন জেলে ভাই ছোট্ট নৌকা নিয়ে মাছ ধরতেছে। তো প্রিয় ভাই, সামনে আরো কিছু সুন্দর সুন্দর দৃশ্য আছে। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ভিউ। ইটের বাটা, ইট পোড়া দেওয়া হচ্ছে। এই জায়গা দিয়ে যদি আপনি নৌকায় বসে বসে যান, এগুলো দেখতে দেখতে আপনার মন ভালো না হয়ে থাকতে পারে না। মন যত খারাপ হোক অটোমেটিক মন ভালো হয়ে যাবে। একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো নদীতে আমাদের অনেক ভাইয়েরা মাছ চাষ করে, ড্রাম দিয়ে জাল দিয়ে প্রাকৃতিকভাবে নদীর পানিতে কিভাবে মাছ চাষ করে সেটা দেখাবো। ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন একজন জেলে ভাই এই জালগুলো পানিতে ফেলে একটু পরে টান দিয়ে উঠাবে, এইভাবে মাছ ধরে। কত ভালো লাগতেছে দেখতে, মাশাআল্লাহ। এই যে দেখেন অনেক সুন্দর একটা ব্রিজ দেখা যাচ্ছে। এই ব্রিজটার নিচ দিয়েই আমরা যাব। আপনাদেরকে কাছ থেকে দেখাবো। ব্রিজটা অনেক সুন্দর, অনেক পর্যটক এখানে ঘুরতে আসে। এই যে দেখেন ব্রিজের কাছে চলে আসলাম, মাশাআল্লাহ। দেখেন ব্রিজের উপর দিয়ে গাড়ি যাচ্ছে। এই ব্রিজটার নিচ দিয়েই আমরা নৌকা দিয়ে যাব। অনেক সুন্দর এবং আকর্ষণীয় একটা ব্রিজ। নদীর মাঝখানে যদি এত সুন্দর একটা ব্রিজ থাকে কত ভালো লাগবে, মাশাআল্লাহ। এই ব্রিজটার নিচ দিয়ে আমরা যাব।
এই যে দেখেন, বলেছিলাম যে আমাদের কিছু ভাইয়েরা মাছ চাষ করে। এই যে দেখেন, এগুলো হলো সবুজ সবুজগুলো হলো ড্রাম। এই ড্রাম চারপাশে থাকে, মাঝখানে জাল থাকে, এই জালগুলোতে মাছ ছাড়া হয়। তো এই যে ছোট্ট একটা ঘর দেখতেছেন, এখানে ভাইয়েরা রাতে থাকে পাহারা দেওয়ার জন্য। তো এই মাছগুলো মূলত পুকুরের মাছ হলেও যেহেতু নদীর পানি, এই জন্য মাছগুলো নদীর পানিতে থাকার কারণে নদীর মাছের মতো একটা স্বাদ পাওয়া যায়। আমাদের দেশের অনেক ভাইয়েরা এইভাবে প্রাকৃতিকভাবে মাছ চাষ করে। তো ভাই, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে এবং এই চ্যানেলে ইসলামিক ভিডিও পাবেন, দয়া করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।